আমাদের সমাজে বিয়ে কঠিন, জেনা সহজ। আর সেটাকে আরো বেশি ডেভেলপ করার জন্য, আরো বেশি উস্কে দেওয়ার জন্য সাম্প্রতিক সময়ের ভিতরে 7টা নারীকে নিয়ে বিয়ে করার মতো দুঃসাহস দেখিয়ে ইসলামের অবমাননা করেছে। কথা বলে ঠিক কিনা? এটা হারাম, হারাম জেনা। কয়জন বিয়ে করতে পারবে? কোরআনের কথা, মাসনা সুলাসা ওয়া রুবা। কথা বলেন ঠিক কিনা? একটার পরে দ্বিতীয়, দ্বিতীয়ের পরে তৃতীয়, তৃতীয়ের পরে চতুর্থ, 7টা করার মতো অনুমতি ইসলামে দেয়া হয়নি। জেনা। আর এগুলোকে আমাদের সমাজের নাস্তিক্যবাদী চিন্তা লালন করে যে সংস্কৃতিগুলো আছে, মিডিয়াগুলো আছে, তারা সেগুলোকে ফলাও করে প্রসার করে আমাদের যুবক যুবতীদেরকে মানে উস্কে দিচ্ছে যে তোমরা এই কাজগুলো করো, মানে জেনার দিকে তাদেরকে উৎসাহিত করা হচ্ছে। কথা বল ঠিক কিনা? আমরা আমাদের ইসলামের বিধান মানব, তোমাদের নাপাক জিনিসকে আমরা মানি না। একমত আছেন না নাই? বলেন, একমত আছেন না নাই? 4টার বেশি রাখার কোনো সুযোগ, 7টা কখন পারবেন? যখন এই 4টা মারা যাবে একসাথে। কোরআনে আছে কয়টা একসাথে কয়টা রাখা যাবে? এগুলো একটাও নাই। আপনি তো এরপরে মারা গেলে যদি প্রয়োজন আপনি করতেই পারেন, কিন্তু একসাথে 7টা স্ত্রী রাখার কোনো বিধান শরীয়তে। কি মারাত্মক কথাকে কত সহজভাবে আমাদের সমাজে সেটা তুলে দেওয়া হচ্ছে। যাকে ভালো লাগে আমি বিয়ে করে নেব, যাকে ভালো লাগে আমি বিয়ে করে নেব। তার মানে বোঝা গেল সমাজের ভিতরে জেনা ব্যভিচারে সয়লাব করে দেওয়ার জন্য এই বিষয়গুলো হলো পশ্চিমা তথা ভারতীয় আগ্রাসন। কথা বলে ঠিক কিনা? আমাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে। তবে আমরা এই সমস্ত ষড়যন্ত্রে আমরা যাব না। আমাদের একটা সুন্দর পরিবার প্রথা আছে, ইসলামিক তরিকা মোতাবেক আমরা আমাদের পরিবার প্রথা আমরা মেনটেন করি। এই জায়গার ভিতরে এরকম অশ্লীলতা, জেনে ব্যভিচারের কোনো স্থান নাই।